আজকে আমার ছাদ বাগান থেকে আমি কিছু শাক নিয়ে আসছি, এগুলো আজকে আমি রান্না করব। তো এটা সাজনা, এটা থানকুনি পাতা, এটাকে কানাই শাক বলে অনেকে, আমি আসলে নিজেও জানি না। এটা চাল কুমড়া পাতা, এটা পুঁই শাক, আর এটা হচ্ছে, এটাও নাকি কানাই শাক বলে, আসলে আমি ঠিক জানি না। আমার বাসার এক আন্টি বলল যে এটা নাকি খাওয়া যায়, আমি আসলে এটা খেতামই না আগে। তো আমি এটা, এগুলো আমার ছাদে অনেকগুলো হয়েছে তো নিয়ে আসছি, দেখি আজকে একটু রান্না করি কি অবস্থা হয়। প্রথমে তেল দিয়ে, তেলের মধ্যে শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিব, সামান্য একটু ভেজে নিয়ে তারপর এটার মধ্যে রসুন কুচি দিব, তারপর পেঁয়াজ কুচি দিব। রসুন কুচি একটু বেশি দিব অবশ্য, শাকের মধ্যে রসুন কুচিটা একটু বেশি দিলে মানে একটা অন্যরকম একটু ভালো লাগে। আর তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে যতগুলো শাক আছে সব কিছু দিয়ে দিব, দিয়ে ভাজি করব আর আমার একটা গান শোনাবো।
তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না? এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না? এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না?
ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি বোঝালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
যাও যাও যাও,
আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে,
পিছন যাও, পিছন পিছন। আর তুমি এটা কিনবে? এই যে
বেঁধে নেব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। আমি শুধু তোমারই হতে
এই দেখো, এই দেখো,
এসেছি গো এই জগতে,
আহ
বেঁধে নেব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে।
নাও,
তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না? এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না?